আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। কানাডার অনেক দিন ধরে কোনো আপডেট দিচ্ছি না, কোনো ধরনের নিউজ দিচ্ছি না, অনেক দর্শক হতাশ। তাই আজকে কানাডা সম্পর্কে কিছু আলোচনা করব। কানাডার বর্তমান অবস্থা কেমন, ভিসা রেশিও কেমন, বা কানাডাতে এই মুহূর্তে ভিসা দিলে ভিসাটা পাবেন কিনা, বা গেলে ওখানে কি সুযোগ সুবিধাটা পাবেন, এই ব্যাপারে পুরো বিস্তারিত আলোচনা করব ভিডিও জুড়ে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, কানাডাতে অনেক দিন ধরে আমি কানাডার কোনো ভিডিও আপডেট দিচ্ছি না বা ভিডিও দিচ্ছি না কানাডার জন্য। আমি কিন্তু এই ভিডিও করে কিন্তু যতটা পরিচিত হয়েছি বা আপনাদের কাছে যতটুকু গ্রহণযোগ্য হয়েছি কানাডার ভিসার ব্যাপার নিয়ে, আমি পজিটিভলি সবসময় খবর বলি, এটা হচ্ছে আমার নৈতিক কাজ। আমি নেগেটিভ খবরটা খুবই কম বলি এবং নেগেটিভ কোনো নিউজ এলে আমি সেটা জানিয়ে দিই, সেটা সমস্যাও আমি বলে দিই হয়তো সমস্যা হবে না। তো যাই হোক, এনিওয়ে, বর্তমান কানাডার পরিস্থিতি হচ্ছে একটু ভালোর দিকে, একটু ভালোর দিকে বলবো। যেই কানাডার পরিস্থিতি খারাপের দিকে গিয়েছিলেন, কানাডাতে যারা অবস্থানরত ছিলেন, সেটা কাটিয়ে উঠতে হয়তো আরও একটু সময় লাগবে, বাট আস্তে আস্তে সময়ের ব্যাপার। দেখুন, ডোনাল্ড ট্রাম্প এসে কিন্তু পুরা বিশ্ব জুড়ে একটা নতুন আলোচনা শুরু করে দিচ্ছেন বা একটু চাপের মুখে আছে অনেক দেশ, পার্শ্ববর্তী দেশগুলি, তো মেক্সিকো, কানাডা, এরা পার্শ্ববর্তী দেশ প্রচণ্ড চাপের মুখে ট্রাম্প সরকারের কাছে। যেমন হচ্ছে দেখেন, কানাডাতে পুরো বর্ডারটাকে পুরো অনেক হার্ডলি করে ফেলছে, না কানাডা থেকে কেউ এই পারে আসতে পারবে বা আমেরিকা থেকে কানাডাতে যেতে পারবে, কোনোটাই হচ্ছে না। এই মুহূর্তে কিন্তু কানাডাতে একটু বাসা পাওয়া যাচ্ছে। এই কারণ কি হচ্ছে কি, ট্রাম্প ক্ষমতা আসার পর থেকেই লোকজন আনাগোনা এদিক থেকে ওই পারে, ওই পার থেকে এই পারে টোটাল বন্ধ হয়ে আছে। তো বেশিরভাগই হচ্ছে ল্যাটিন আমেরিকা থেকে লোকগুলি যায়, সেই লোকগুলি যেয়ে কিন্তু বাসার একটা ক্রাইসিস তৈরি করে ফেলে। আমরা বাংলাদেশ থেকে কতটা না যাই, এর চাইতে বেশি হচ্ছে ল্যাটিন আমেরিকা থেকেই, আমেরিকা থেকে সেই বর্ডার ক্রসিং করে। সেটা জায়গাটা কিন্তু একদমই এখন জিরো পয়েন্টে আছেন বা জিরো অবস্থায়, একটা লোক বা একটা মশা যেতে পারে না, এরকম পরিস্থিতি এখন বর্ডারে। তো সেই মুহূর্তে বলবো যে এইভাবে যদি আরও কিছুদিন যায়, কানাডার পরিস্থিতি ঘুরে দাঁড়াবে। কারণ হচ্ছে কি, দেখেন, যেখানে মানুষের ঢলটা নামে, সেই মানুষগুলি নতুন অবস্থায় যেয়ে তাকে গভর্নমেন্টের তাদেরকে খাওয়ানো, পড়ানো, সার্ভিস দেওয়া বা বাসস্থান করে দেওয়া, এটা কিন্তু টাফ হয়ে যায়। একদম একদিনে এটা হয় না, সময়ের ব্যাপার হয়ে যায়। সেই ক্ষেত্রে বলবো কানাডাতে এখন একটু পরিস্থিতি ধীরে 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 একটু উন্নতির দিকে যাচ্ছে, যেটা মাঝখানে অনেকেই প্রবলেমে ছিল, অনেকের বাসা পাওয়া যাচ্ছিল না, বাসার খুবই ক্রাইসিসই ছিল, অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করতে হচ্ছে। সেই জায়গায় এখন কিন্তু মোটামুটি বাসা পাওয়া যায়। এবং এই ভিডিওটা যদি কানাডার কেউ শুনে থাকেন, যারা কানাডাতে আছেন, যদি কারোর বাসার প্রয়োজন হয়, টর্নেডোতে, তাহলে আমাকে জানিয়ে নক করেন, আমার ভিডিও নিচে কমেন্ট করেন, আমি বাসা অনেকগুলি বাসা দিতে পারবো। আমার কাছে অনেকেই নক করতেছেন কানাডা থেকে, যারা বাসা এখন ভাড়া দিতে পারতেছেন না, একদম যে দিতে পারতেছেন না ওইরকম না, বাট তাদের এখন যে ডিমান্ডেড যে চাহিদা ছিল, যেই হিসাবে সে রুমটা নিয়েছিল যে এখান থেকে 2 টাকা ভাড়া দিয়ে আর্নিং করব, সেটা হচ্ছে না, একটু হিমশিম খাচ্ছে যারা বাসা ভাড়া নিয়ে আবার ভাড়া দিচ্ছে, রেন্ট ভাড়া। তো এরা একটু ক্রাইসিসে, কারণ ভাড়াটা তো তারা এক্সপেন্সিভ হিসাবেই নিয়েছিল, এখন যে লো প্রাইস হলে তো হবে না। তবে মোটামুটি যদি তাদের চালানটা ফেরত আসে সেটা চিন্তাভাবনায় তারা করতেছে। যদি এরকম কানাডাতে আছেন, আমার এই ভিডিওটা শুনতে পারতেছেন, যদি মনে করেন যে আপনি বাসা বা রুমের সংকটে আছেন, ফ্যামিলি রুম, তাহলে আমাকে ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি লোকেশন বা নাম্বার দিতে পারবো, সেখানে আপনারা যেয়ে বাসাটা নিতে পারবেন বা দেখে শুনে কথা বললে ভালো লাগলে আপনি বাসাটা নিতে পারবেন। এভাবে আমার কাছে 2-3টা ফ্যামিলিরই জানানো আছে, জানাইছে বাসার জন্য। তো যাই হোক, এনিওয়ে মূলত কথায় যাচ্ছি আজকে, কথা হচ্ছে এখন ভিসা রেশিওটা কেমন। দেখুন, ভিসা রেশিওটা বর্তমানে মোটামুটি একটু ভালোর দিকে যাচ্ছে। এই যে প্রবলেম ক্রিয়েটটার পরে এখন ভালোর দিকে যাচ্ছে। যে ভালোর দিকে যাচ্ছে মানে বলতে যে আপনার 10টা ভিসা দিলে 10টাই কি চলে আসে না, 10টার ভিতরে যদি 10টাই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা ডকুমেন্ট সঠিক ওয়েতে দিয়ে থাকেন 10টাই পাবেন। বাট যদি সে জায়গায় কোনো কাগজপত্রে কোনো দিন প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনি রেশিও হিসাব করে কোনো ভিসা জমা দিয়ে লাভ নেই। মূলত হচ্ছে সেই আগের মতো 23-এ, আমি বারবার বলি 23-এর চিন্তাভাবনা ভুলে যেতে হবে, 23-এর ঘটনাটাকে একদম মনেই করা যাবে না। এখন নতুন করে 24 গেল, এখন 25-এর নিয়ম কানুন আসতেছে, সেই 25-এর নিয়ম কানুনটা আপনি ফলো করতে হবে। এখন বর্তমানে এই জায়গাটা হচ্ছে আপনার ডকুমেন্টসের উপরে বেসিক করে আপনি যে ফেরত আসবেন কিনা সেটাকে যদি প্রমাণাদি করতে পারেন তাহলে রেশিও একদম বলবো ভালো আছে। যদি সেই প্রমাণ আপনি না করতে পারেন, ডকুমেন্টস দিয়ে সাপোর্টিং না করতে পারেন, ডকুমেন্টস যদি আপনাকে সহায়তা না করে তাহলে কিন্তু আপনার জিরো রিকোয়ারমেন্টে আছেন বা জিরোতে আপনি আছেন, আপনার ভিসাটা হবে না, ভিসা হবে অনলি ওয়ান ডকুমেন্টসের উপরে। তো এই ক্ষেত্রে আপনারা যারা এখন এই মুহূর্তে যাদের কাগজ প্রপারলি সব ঠিক আছে বা কাগজপত্র সব কিছুই আপনার প্রপারলি ঠিক আছে, তারা এই মুহূর্তে ভিসা জমা দিতে পারেন। আমি বলবো ভিসাটা হয়তো পাওয়ার চান্স আছে। সামনে জুন জুলাই আসতেছে, একদম উইন্টারটা চলে যাচ্ছে, বা এখন সামার মাসটা আসলে আপনারা কিন্তু ভালো পজিশনে যেতে পারবেন, ভালো ভিসা হবে। তবে এই সময়টার কালা আপনারা সব কিছু ডকুমেন্ট জগিয়ে এখন ভিসাটা আপনারা জমা করতে পারেন। ভিসাটা আসতে আসতেও তো সময়ের ব্যাপার আছে, বা আপনি যাবেন সেটারও একটা সময়ের ব্যাপার আছে, ফ্লাই করবেন, সব মিলেই হচ্ছে যে কানাডার পরিস্থিতি একটু ভালো আছে, আমি বলবো ভালো আছে। যারা হতাশ হয়ে পড়েছিলেন কানাডাতে যারা আছেন, যারা একদম হতাশ হয়ে পড়েছিলেন বা যারা যেতে চেয়েছিলেন বা যারা ভিসা করে এখনও বসে আছেন হতাশ যে ওখানে যাওয়ার পর আমি কি করব, সেটা ভাবার চিন্তা নাই। আপনি ওখানে জেলে কিছু না কিছু করতে পারবেন। একদম যে সবাইকে ডিপোর্ট করাবে, পাঠিয়ে দেবে, এই ধরনের একটা গুজব আসছিল, সেটা কিন্তু আমি পাত্তাই দিচ্ছি না। সেটা কিন্তু আমি কখনোই বলি নাই কাউকে যে দেখেন আপনারা ভয় পেয়েন না।
ঝড়ের সময় যেমন গাছে উঠতে নেই, ভয় পেতে নেই, কোনো বিপদ দেখতে ভয় পেতে নেই, একটু ধৈর্য ধরে খামোশ খেয়ে থাকতে হয়, তাহলে দেখবেন যে পরিস্থিতি না কোনো না কোনো ঘুরে যাবে। এত বড় একটা মানবতার দেশ, এত বড় একটা সংগঠনের দেশ, সেই দেশটা থেকে লোকজন হুটফাট করে একদম মানে ইচ্ছা মতো দেশে পাঠিয়ে দেবে, এটা অযৌক্তিক, অবাঞ্ছিত আমি মনে করি। কারণ কানাডা একটা মানবতার দেশ, এটা সবাই জানেন আপনারা, আমি শুধু একাই বলি না, সবাই জানেন এটা মানবতার দেশ। সেক্ষেত্রে আপনাদেরকে কেউ কেউ ডিপোর্ট করাবে বা প্রবলেম ক্রিয়েট করবে বা সেটা না। হয়তো দেখেন মামলা করেছেন যে আপনি এসআইএলএম নিয়েছেন, এসআইএলএম নেওয়ার পরে আপনি কাগজপত্র পাচ্ছেন না বা আপনার মামলাটা হেরে গেছেন, সেটা একটা কৌশল, আইনগত বিষয়, কিন্তু আপনি হেরে গেছেন আইনের কাছে। এখন যেটা হচ্ছে যে আপনার ওখানে কেন থাকতে দিল না, কেন মামলায় আপনি জিতলেন না, এই প্রশ্নটাই হচ্ছে একদম গাজরানি প্রশ্ন থাকবে এবং একটা খামখেয়ালি কথা থাকবে। আপনি ওই দেশের আইন মতো যে আইন আছে সেই আইন মতো আপনি এসআইএলএম নেবেন, মামলা চালাবেন, সেইভাবে যদি আপনি জিতে যান আপনি পেয়ে যাবেন। হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক এইভাবেই এসআইএলএম নিয়ে তারপর সেটেল হয়েছে, তারপর বাড়ি কিনেছে, গাড়ি করেছে, ওখানে বিয়ে করেছে, ভালো অবস্থানে আছে। তারা কি করেছে? তারা একই পন্থায় আপনাদেরকে এইভাবে সুযোগ সুবিধা নিয়ে আছে। আপনিও পারবেন, আপনারও সে সময়টা দিতে হবে এবং সে শ্রম দিতে হবে, সেই মেধা দিতে হবে, কষ্ট করতে হবে, তারপর আপনি একটা জায়গায় দাঁড়াতে হবে। যেই আমরা যদি এখন হতাশ হয়ে যাই যে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আসছি, এসে যে সোনার চামচ মুখে নিয়ে বসে আছি, দেশে গেলে টাকা খালি, কানাডাতে গেলে টাকা অনাহারে খালি টাকা আসতেই থাকবে, এই ধরনের চিন্তাভাবনা করা যাবে না। চিন্তাভাবনাটা হচ্ছে যে আপনার ধৈর্য এবং আপনার মেধা এবং আপনার পরিশ্রম সব কিছু দিয়ে আপনি চেষ্টা করে একটা জায়গায় দাঁড়াবেন, স্ট্রাগল করে। এই হচ্ছে মূল কথা। কানাডার ভিসার রেশু ভালো আছে, রেশু খারাপ না। এখন আপনারা যদি যাদের ইচ্ছা আছে, ফাইল ভালো আছে, ডকুমেন্টস ভালো আছে, যেতে পারেন। তবে ইনভিটেশনের ব্যাপারটা একটু আলোচনা করি এই ভিডিওতে, পরে একটা ভিডিও দেবো ইনভিটেশনের ব্যাপারে। ইনভিটেশন দিয়ে যদি অপরিচিত কোনো লোক হয় আপনার, যদি বিজনেস হিসাবে, বাণিজ্য হিসাবে আপনার থেকে অর্থ খরচের জন্য, অর্থের জন্য ইনভিটেশন দেন, তাহলে সেই ইনভিটেশন ইউজ করবেন না। কেন ইনভিটেশন দিয়ে ভিসা হয় না। এ ব্যাপারটাও আপনাদেরকে বলে রাখি। ইনভিটেশনটা শুধু ইউজ করবেন যাদের আপনজন লোক আছে, ফার্স্ট ব্লাডের একদম নিজস্ব নিয়ারেস্ট লোক, তাদের ইনভিটেশন ব্যবহার করবেন, ভিসাটা পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং যারা এজেন্সি বা কোনো দালাল যদি বলে যে আমি একটা ইনভিটেশন এনে দিই, 2 লক্ষ টাকা দেন, 3 লক্ষ টাকা দেন, আপনার ভিসা হয়ে যাবে, নো নেভার, এটা করবেন না। এটার জন্য ভিসা কিন্তু আর প্রবলেম ক্রিয়েট করতে হয়, কেন সে আমার আপনজন না, পাসপোর্টের সাথে মিলিয়ে দেখে ভিসা অফিসারকে বোকা বানানো যাবে না। 23-এর আবারও বলবো, 23-এর ঘটনা ভুলে যান, 24টাও ভুলে যান, 25-এর হিসাব করে ভিসা জমা দিতে হবে এখন। তো এই আরও কিছু আলোচনা করব পরবর্তীতে, নিত্য নতুন ভিডিও দেবো কানাডা নিয়ে। এখন আমি কন্টিনিউ আবার কানাডা নিয়ে ভিডিও দেবো। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।